এই পিঠাগুলা নারকেল দিয়ে বানানো পিঠা, এত সুস্বাদু খেতে, এত মজা। আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। খাওয়া চলতেছে, বানাইতে অনেক কষ্ট, কিন্তু খাইতে কষ্ট নেই। খাইতে দিয়ে কাটা লাগে, সিজার দিয়ে কাটি কাটি পিঠা বানাইতে আপনারা কখনো দেখছেন? দেখিলেন কীভাবে সিজার দিয়ে কাটি কাটি পিঠা বানাইতেছে। তো আপনারা আজকে পিঠার ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর ডিজাইন।
তুমি দিনটা
এই ডিজাইন আপনারা কেউ কখনো দেখছেন কি না কমেন্ট করে জানাবেন।
এগুলো পিস পিস করে
আমি তো দেখিনি এই ডিজাইন।
ডিজাইন
এগুলা হচ্ছে যে আরেকটা ডিজাইন,
ডিজাইন।
আর এগুলা হচ্ছে যে আরেকটা ডিজাইন। মানে এখানে কয়েক প্রকারের ডিজাইন দেখেন, খুব সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখতে ডিজাইনগুলা।
না,
এগুলা বাজারে অনেক বিক্রি হয়, অনেকে ঘরে বসে বসে বানায় বানায় বাজারে বিক্রি করে। দূর হচ্ছে যে বটকি, ছোট বটকি, প্লাস্টিকের বটকি, এটা দিয়ে পিঠা বানানো হচ্ছে। সব জিনিসে কাজে লাগে দেখেন। সব শেষে পিঠা বানানো হয়ে গেছে দেখেন, খুব সুন্দর, দারুণ, অসাধারণ পিঠা, মজাদার পিঠা। দেখলে জিতবেন, না দেখলে জিতবেন না, দেখলে মিস করবেন। সুন্দর করে দেখবেন ভিডিওটা, দেখে দেখে কীভাবে পিঠাগুলো বানানো হচ্ছে এভাবে বানাবেন। বানানো ভালো লাগলে একটা কমেন্ট করবেন।
আমার দুলা, আমার দুলা
পিঠাগুলো দেখেন এখন হাসতেছে, আর যখন তেলে গরম তেলের ভিতরে ভাজি করবে পিঠাগুলো, তখন পিঠাগুলো কান্না করবে।
ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। ঠান্ডা লাগবে, তুমি
কি করছে আয়শা?
ফত ফত করে কি।
ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা।
তো পিঠাগুলো এতক্ষণ বানানো হয়েছে যে হাসে হাসতে হাসিয়েছিল, আর এখন পিঠাগুলো ভাজি করতেছে যে তেলের উপরে গরম গরম কান্না করতেছে।
ইদুনু।
পিঠাগুলো এখন তেলে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর তেলে ভাজা, এখন খাওয়া শুরু করে দিছে দেখেন। আর এটা তো আরেক ডিজাইনের পিঠা, পিঠাগুলা খাওয়া শুরু করে দিছে।